Binance account থেকে Binance অ্যাকাউন্টে ডলার বা ইউএসডি হয়তো আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন। এখন আপনি কিভাবে Binance account থেকে Binance অ্যাকাউন্টে ডলার বা ইউএসডি ট্রান্সফার করবেন সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না বা হয়তো আপনি ট্রান্সফার করতে পারছেন না। তো আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব নতুন নিয়মে এবং খুব সহজে কিভাবে আপনি Binance account থেকে Binance অ্যাকাউন্টে ডলার বা ইউএসডি ট্রান্সফার করবেন। তো আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি আজ থেকে জেনে যাবেন Binance account থেকে Binance অ্যাকাউন্টে কিভাবে আপনি ডলার ট্রান্সফার করবেন এবং আপনি শিখে যাবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক Binance account থেকে Binance অ্যাকাউন্টে কিভাবে আপনি ডলার ট্রান্সফার করবেন। আপনি এখানে দুটি ফোনের স্ক্রিন দেখতে পাচ্ছেন বা দুটি ফোন দেখতে পাচ্ছেন। তো দুটি ফোনে দুটি Binance apps বা অ্যাকাউন্ট রয়েছে। তো ডান দিকে যে ফোনটি দেখতে পাচ্ছেন এবং এখানে যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন Binance account, এই অ্যাকাউন্ট থেকে বাম দিকে যে ফোনটি রয়েছে বা বাম দিকে ফোনে যে অ্যাকাউন্টটি রয়েছে Binance, সেই অ্যাকাউন্টে আমি ডলার ট্রান্সফার করব। দেখেন আমি ডলার ট্রান্সফার করার জন্য বা আপনি ডলার ট্রান্সফার করার জন্য যে Binance account থেকে আপনি ডলার ট্রান্সফার করবেন সেই Binance অ্যাকাউন্টে চলে যাবেন বা Binance অ্যাপসে ক্লিক করে অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি ডান দিকে ফোনটার অ্যাপসে ক্লিক করে অ্যাকাউন্টে চলে যাচ্ছি Binance অ্যাকাউন্টে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ফিঙ্গার লক দিলাম, দেওয়ার পর আমার Binance অ্যাপসে চলে আসলাম, হোম পেজে চলে আসলাম। তো এখানে আমার এখানে অল্প কিছু সেন্ট রয়েছে ডলার, তো এখানে তেষট্টি সেন্ট রয়েছে। তো আমি এটাই ট্রান্সফার করব, আমার বাম দিকে যে Binance account রয়েছে সেই Binance account আমি ট্রান্সফার করব। তো এখন আপনি ট্রান্সফার করার জন্য আপনার Binance অ্যাকাউন্টে আসবেন, যে Binance account থেকে ট্রান্সফার করবেন অ্যাকাউন্টে আসবেন। আসার পর আপনি কি করবেন, এখানে হোম পেজে দেখবেন নিচে ডান দিকে দেখবেন একটা অপশন রয়েছে A double S E T S, এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে আপনি উপরে দেখবেন অপশন রয়েছে ফান্ডিং, এখানে আপনি ক্লিক করে দেখবেন আপনার ডলারগুলো ফান্ডিং অপশন রয়েছে নাকি স্পটে রয়েছে, এখানে আপনি একটু ক্লিক করে দেখবেন। আপনার ডলারটা যে অপশনে থাকবে আপনি সেই অপশনটার উপর ক্লিক করে রাখবেন। তো আমার ডলারটা এই যে ফান্ডিং অপশন রয়েছে, আমি ফান্ডিং ক্লিক করে রাখলাম। ক্লিক করে রাখার পরে আপনি এখন ট্রান্সফার করার জন্য ডলার আপনি কি করবেন, এখানে নিচে মাঝ বরাবর অপশন রয়েছে সেন্ড, আপনি সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে দেখবেন অপশন রয়েছে সেন্ড টু Binance user, এখানে ক্লিক করবেন। সেন্ড টু Binance user এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করলে দেখবেন অপশনটা চলে আসবে। এখন এই অপশনে আসার পর এখন এখানে এই যে বক্স রয়েছে এখানে আপনি কি দিবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইমেল, ফোন এবং Binance আইডি। আপনি তিনটা সিস্টেমের মাধ্যমে অন্য Binance অ্যাকাউন্টে আপনি ডলার ট্রান্সফার করতে পারবেন। মানে আপনি যে BINANCE অ্যাকাউন্টে ডলার ট্রান্সফার করতে যাচ্ছেন, ওই BINANCE অ্যাকাউন্টটা যখন ওপেন করেছিল বা নতুন খুলেছিল তখন একটা ইমেল বা ফোন নাম্বার দিয়ে ওনারা অ্যাকাউন্টটা তৈরি করেছিল। সেই অ্যাকাউন্টের ইমেল বা ফোন নাম্বার এই বক্সে দিয়ে আপনি কনফার্মে ক্লিক করে BINANCE BINANCE থেকে ডলার ট্রান্সফার করতে পারেন। এছাড়া আপনি BINANCE আইডি, BINANCE আইডির মাধ্যমে ডলার ট্রান্সফার আপনি করতে পারেন। তো BINANCE আইডিটা কি, যখন অ্যাকাউন্ট তৈরি করে তখন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে একটা BINANCE আইডি তৈরি হয়, সেই আইডিটার মাধ্যমে আপনি এক দিয়ে ট্রান্সফার করতে পারবেন। এখন এই বক্সে আপনি আইডিটা যদি দিয়ে ট্রান্সফার করতে চান, আইডিটা কিভাবে পাবেন? তা আমি আইডি দিয়েই, BINANCE আইডি দিয়েই ব্যালেন্স ট্রান্সফার বা সরি ডলার ট্রান্সফার করে দেখাবো। এটা ব্যালেন্স ট্রান্সফার চলে আসে, সেজন্য আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে BINANCE আইডি এখানে সিলেক্টেড করলাম, করার পর আমার বাম দিকে যে BINANCE account রয়েছে সেই BINANCE অ্যাকাউন্টের আইডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বাম দিকে ফোনে এখানে BINANCE অ্যাপসে ক্লিক করলাম, তো আমি অ্যাকাউন্টের হোমে চলে আসলাম। এখন BINANCE আইডিটা নেওয়ার জন্য আমি কি করবো, এখানে হোমে উপরে এই যে তিনটা দাগ রয়েছে বাম দিকে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে এই যে আইডি, এই যে আইডি নাম্বারটি রয়েছে, এই আইডি নাম্বারটি এখানে দিতে হবে। এই যে বক্সে এখানে অ্যাকাউন্টের BINANCE আইডি এখানে দিতে হবে। এখন এই যে বাম দিকে অ্যাকাউন্টের আইডি নাম্বারটি রয়েছে, আমি এখানে ডান দিকে এই যে বক্সে আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি আইডি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আইডি নাম্বারটা একটু ভালোভাবে দেখে নেবেন, কেননা যদি এখানে আইডি নাম্বারটা যদি ভুল হয়ে যায় তাহলে অন্য কোথাও বা অন্য BINANCE অ্যাকাউন্টে চলে যাবে। তো আপনি আইডি নাম্বারটা ভালোভাবে দেখে, তো আইডি নাম্বারটা দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে নিচে অপশন রয়েছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এই অপশন আপনাকে নিয়ে আসা হবে। এখন আপনি কত ডলার ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্টেড করে দেবেন। আপনি একশো দুশো যত ডলার ট্রান্সফার করতে যাচ্ছেন সেটা বসিয়ে দেবেন, বা আপনার যদি সেন্ট থাকে সেন্টটা বসিয়ে দেবেন। এখন আমার এখানে যেহেতু অল্প কিছু সেন্ট রয়েছে তা আমি এখানে সেন্ট বসিয়ে দিচ্ছি। তো আমি সেন্ট দেওয়ার জন্য প্রথমে এখানে ডট বাম দিকে এখানে ক্লিক করলাম, তারপর এখানে বাষট্টি সেন্ট আমি দিয়ে দিলাম। তো আপনি ডলারের সংখ্যাটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন অপশন রয়েছে নিচে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এই অপশনটি চলে আসবে। আসার পর এখানে নিচে আপনি সবকিছু এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর BINANCE আইডি সবকিছু দেখে নেওয়ার পর সবকিছু যদি ঠিক থাকে আপনি নিচে কনফার্ম এখানে ক্লিক করে দেবেন। কনফার্ম এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে যদি আপনার এখানে BINANCE এখানে যদি ফিঙ্গার বা কোনো লক থাকে সেই লকটা চাইবে, আপনি লকটি দিয়ে দেবেন। তো আমি লকটি দিয়ে দিচ্ছি এবং এখানে লকটি দ্রুত দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর বাস দেখুন সাকসেসফুল। তো আমি ইউএসডি ডলার পাঠিয়ে দিয়েছি বা আপনার ট্রান্সফার হয়ে গেছে। তো আমার কিন্তু ডলার ট্রান্সফার করা হয়ে গেছে। তো আমি এখন আমার BINANCE অ্যাকাউন্টের হোম পেজে চলে যাচ্ছি। উপরে এখানে বাম দিকে চিহ্নতে ক্লিক করে চলে যাচ্ছি। এখন যদি আমি এভাবে একটু রিফ্রেশ দিই, এখানে কিন্তু ডলার নেই। হোমে ক্লিক করলাম, নিচে এখানে ডলার নেই। এখন বাম দিকে যে অ্যাকাউন্ট রয়েছে এখানে দেখুন অ্যাকাউন্টে কিন্তু ডলার চলে আসছে। দেখুন আগে কিন্তু এখানে সেন্টগুলো ছিল না, এখন কিন্তু সেন্টগুলো চলে আসছে এবং আপনার ইমেলে ইমেল চলে যাবে এবং আপনার এখানে BINANCE অ্যাপসে আপনার নোটিফিকেশন চলে আসবে, আপনি সব দেখে নেবেন। তো এভাবে আপনি চাইলে BINANCE account থেকে BINANCE অ্যাকাউন্টে খুব সহজে ডলার বা ইউএসডি ট্রান্সফার করে নিতে পারেন।